Saint Martin দেশের একমাত্র প্রবাল দ্বীপ। পর্যটন ছাড়াও ভূরাজনীতির আলোচনায় প্রায়ই শোনা যায় সেন্ট মার্টিনের নাম। প্রশ্ন হল, বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ নিয়ে কেন এত কাড়াকাড়ি?
পুনরায় সেন্ট মার্টিনসকে নিজেদের অংশ দাবি করে বসেছে প্রতিবেশী দেশটি।
আমার দ্বারা সেটা হবে না।
সেন্ট মার্টিনের মালিকানা দাবি করে মানচিত্র প্রকাশ করে থাকতে পারে মিয়ানমার।
নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চাই?
ভূরাজনীতিতে সেন্ট মার্টিন কেনই বা এত গুরুত্বপূর্ণ? কি আছে সেন্ট মার্টিনে? চলুন জানা যাক বিস্তারিত। ৮ বর্গ কিলোমিটার আয়তনের সেন্ট মার্টিন দ্বীপটি Cox's Bazar জেলার টেকনাফ থেকে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমার উপকূল থেকে প্রায় ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। ১৯৮০ সাল পরবর্তী সময় থেকেই ভূরাজনৈতিক আলোচনায় স্থান করে নেয় সেন্ট মার্টিন। জীববৈচিত্র্য ও পর্যটন সহ নানাবিধ কারণে অনেক আগে থেকেই এই দ্বীপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরুতেই যাওয়া যাক মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। বিশ্বের ৮০টি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ৭৫০টি সামরিক ঘাঁটি রয়েছে। এর সাথে বিভিন্ন রাষ্ট্রে যুক্তরাষ্ট্রের মিত্র শক্তির সামরিক ঘাঁটি আছে। ভৌগোলিক দিক থেকে দক্ষিণ এবং দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার হচ্ছে বাংলাদেশ। সর্বোপরি ভারত এবং প্রশান্ত মহাসাগরের কেন্দ্রস্থলে অবস্থিত বাংলাদেশ। বাংলাদেশের এই ভৌগোলিক অবস্থান সেন্ট মার্টিনে মার্কিন ঘাঁটি স্থাপিত হলে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশীয় অঞ্চল সব দিক দিয়ে বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঞ্চলে মার্কিন আধিপত্য বা ১ নম্বর পজিশন ধরে রাখার জন্য জরুরি। এই দ্বীপটি যদি যুক্তরাষ্ট্র নিতে পারে, তবে তারা এখান থেকে চীন এবং ভারত নিয়ন্ত্রণ সহ এই অঞ্চল নিয়ন্ত্রণ করতে পারবে। আবার চীন যদি সেন্ট মার্টিন নিতে পারে, তাহলে ভারতকে নিয়ন্ত্রণ করতে পারবে। অপরদিকে ভারত যদি সেন্ট মার্টিন নিতে পারে, তবে চীন এবং যুক্তরাজ্যের নিয়ন্ত্রণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে। কাজেই সেন্ট মার্টিনের মতো একটি স্থান যেন সোনার হরিণ আন্তর্জাতিক পরিমণ্ডলে। সেন্ট মার্টিনের মতো বিচ্ছিন্ন দ্বীপ থাকার কারণেই সমুদ্র নিয়ে আন্তর্জাতিক আদালতে মিয়ানমারের সঙ্গে মামলায় বাংলাদেশ অনেক বড় সমুদ্র অঞ্চল পেয়েছিল। সেন্ট মার্টিন না থাকলে বাংলাদেশ এত বড় অঞ্চল কখনোই পেত না। সমুদ্রপথে বিশ্বের যে কোনো জায়গায় যাতায়াতের জন্য যেই ওপেন সি বা উন্মুক্ত সাগর প্রয়োজন, সেন্ট মার্টিন থেকে সহজেই সেটি ব্যবহার করা যাবে। সেন্ট মার্টিনে কেউ অবস্থান নিতে পারলে সেখান থেকে পুরো ভূখণ্ডকে পর্যবেক্ষণ করতে পারবে। এই দিক থেকে সেন্ট মার্টিন বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য ও প্রাকৃতিক যে সম্পদ রয়েছে তার গুরুত্ব অপরিসীম। পাশাপাশি ভূ রাজনীতিতে কৌশলগত অবস্থান থেকেও সেন্ট মার্টিন অনেক গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগর পূর্ব এবং পশ্চিম গোলার্ধের মধ্যে বাণিজ্যিক শিপিং রুটের জন্য একটি অর্থনৈতিক হাইওয়ে হিসেবে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রায় অর্ধেক কন্টেইনার ট্রাফিক এই অঞ্চল দিয়ে যাতায়াত করে। কাজেই ভবিষ্যতে কখনো এই অঞ্চলে সমুদ্রবন্দর স্থাপন করা গেলে অর্থনৈতিকভাবে সেটি হবে অত্যন্ত লাভজনক। তবে এর বিপরীতে যে দ্বীপটির নৈসর্গিক সৌন্দর্যকে বিসর্জন দিতে হবে সেটি বলার অপেক্ষা রাখে না। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো দমন ও নজরদারি করা এবং বঙ্গোপসাগরের সম্ভাবনাময় ব্লু ইকোনমির হাতছানি হয়তো সেন্ট মার্টিন দ্বীপকে বেশ গুরুত্ববহ করে তুলেছে।
যা বৈশ্বিক পরিমণ্ডলে Saint Martin তথা বাংলাদেশের ভূরাজনীতির গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। আশা করা যায় Saint Martin তথা বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত করবে।